সময় সবার জন্য এক নয়, কারো জন্য উপহার তো কারো জন্য পরীক্ষা। মঙ্গলবার ন্যাশনাল ক্রিকেট একাডেমির সামনে এশিয়া কাপের ফটো সেশন। হাসি মুখে জাওয়াদ আবরার তামিমরা খেলতে যাবেন সংযুক্ত আরব আমিরাতে। মুদ্রার ওপিঠে কিটব্যাগ আর লাগেজ নিয়ে দেবাশীষ সরকারের গন্তব্য টাঙ্গাইলে নিজের বাড়ির উদ্দেশ্যে। সোমবারের চিত্র এটি। আসন্ন যুব এশিয়া কাপের স্কোয়াডে জায়গা হয়নি এই অলরাউন্ডারের। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় ত্রৈমাসিক এমন এক সময়ে যাত্রা শুরু হয় অনূর্ধ্ব উনিশের বর্তমান এই ব্যাচের ত্রিশ জনের অধিক ক্রিকেটার নিয়ে। সেই প্রথম দিন থেকে শুরু আফগানিস্তানের বিপক্ষে সবশেষ হোম সিরিজ পর্যন্ত প্রায় বিশ মাস টানা বাংলাদেশের সবগুলো সিরিজে স্কোয়াডের অংশ ছিলেন দেবাশীষ। তবে আগামী এশিয়া কাপের আগে পরিবর্তনের তাগিদ অনুভব করেছে ম্যানেজমেন্ট। সবশেষ এশিয়া কাপে সর্বনিম্ন বোলিং ইকোনমি থাকা দেবাশীষের রিপ্লেসমেন্ট হিসেবে শেখ পারভেজ জীবনকে অন্তর্ভুক্ত করার তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে তারা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
জীবন ঘরোয়া ক্রিকেটের পরিচিত মুখ হয়ে উঠেছেন ইতোমধ্যে। এর আগেও খেলেছেন যুব বিশ্বকাপ। দেবাশীষের বদলে তাকে নেয়ার পেছনে থিঙ্ক ট্যাঙ্কের চিন্তা প্রক্রিয়া কী ছিল, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হেড কোচ নাভিদ নওয়াজ খোলাসা করেছেন সেই সম্পর্কে।
Yeah, the, the thought process is was uh, Debashish uh, uh, was replaced by Jibon. So Jibon was somebody uh, who was eligible for the World Cup, and, uh, and the and the team has been investing in him, allowing him to play a lot of uh, domestic cricket in the N C L and all that, because he was uh, also played in the last World Cup as well. So using that experience, we thought, uh, you know, he doesn't have to go through the process of uh, playing in the under nineteen team, that we could absorb him a little later down the, the process. So, uh, there was a all-rounder spot which was, uh, uh, needed to be vacant, and, uh, I thought, uh, Debashish has done well from time to time, but, uh, in composition wise, I think, uh, uh, it, it that place opened up for Jibon.
E S P N Cricinfoর profile বলছে শেখ পারভেজ জীবনের অফিসিয়াল বয়স উনিশ বছর বাষট্টি দিন। সাতটি ফার্স্ট ক্লাস ম্যাচ, বত্রিশটি লিস্ট এ এবং টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন এগারোটি। বয়সভিত্তিক পর্যায়ে একজন ক্রিকেটারের এমন অভিজ্ঞতা দলকে অ্যাডভান্টেজ দেবে বেশ। দু হাজার চব্বিশের যুব বিশ্বকাপে দশ উইকেট আর পঁয়ত্রিশ রানের অভিজ্ঞতা সম্পন্ন জীবনকে নেয়ার প্রয়োজন বোধ কেন করেছেন সে বিষয়ে সবিস্তার আলোচনা করেছেন বাংলাদেশ যুব দলের নির্বাচক এহসানুল হক সেজান।
দেবা আমাদের সবগুলো ট্যুরে রয়েছে ছিল এবং he is a very key player. Key player বলতে আমি বুঝাচ্ছি, যখনই আসলে কোনো প্রবলেম পড়ে তখনই কিন্তু আমাদের একজন অলরাউন্ডার খোঁজার চেষ্টা করি যে সে ব্যাটিং করে দিতে পারবে এবং বোলিংটাও কিছুটা করে দিতে পারবে। হ্যাঁ, অনেক বড় পারফরমেন্স তার কাছ থেকে দেখিনি, ছোট ছোট কিছু কন্ট্রিবিউশন ছিল, সেই কন্ট্রিবিউশনগুলো আসলে চেষ্টা করেছে টিমগুলোকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে। তারপরে আমরা চেষ্টা করেছিলাম দেবাশিসকে আরও বেশি পলিশ দেখার জন্য। আমাদের আসলে জীবনকে ইনক্লুশন করার কোনো ইচ্ছাই ছিল না, আমরা এই টিম নিয়েই আমরা খেলতে পারবো। হ্যাঁ, দেবার লাস্ট আফগানিস্তান সিরিজে শুধুমাত্র একটা ফিফটি টু রান ছিল এবং ওখান থেকে আসলে বোলিংয়ে যেই স্টার্টটা দেবা করেছিল সেই বোলিংয়ের ধাঁচটা অনেক কমে গেছে। আমি সত্যি করে বলতে যে সেই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ওয়ার্ল্ড কাপে যেই দেবাকে আমরা আবিষ্কার করেছিলাম সেই দেবার ধারটা তেমন ছিল না এবং পারফরমেন্সের দিক দিয়েও খুব একটা আমি বলবো যে আমাদের মন তুষ্ট করতে পেরেছে।
জীবন থেমে থাকে না, একজনের সামনে সুযোগ এসেছে তার মানে আরেকজনের সামনে শেখার দ্বার উন্মোচন হয়েছে। দেবাশীষ সরকার নিশ্চয়ই এই মন্ত্রেই উজ্জীবিত হবেন। জয়ন্ত বিন্দু, cricfrenzy.